আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের দুই বোনকে। আমরা এখন কোথায় যাচ্ছি আপনারা কি জানেন? জানেন না। এখন আমরা যাচ্ছি কিন্তু শোভাদের বাসায়। আজকে শোভাদের বাসায় যাব। শোভা তো মাঝে মাঝে এসে আমাদের বাসায় এসে সারপ্রাইজ দেয়, তাই ভাবতেছি আজকে ওকে যা সারপ্রাইজ দেবো, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। সুপ্রিয় দর্শক, আপনারা পাশেই থাকুন। এখন কিন্তু আমরা হাঁটা ধরছি। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরও কিন্তু গাড়ি পাই নাই, অমনি এখন হাঁটা ধরছি, কিছুই করার নাই। আসলে যেরকম রাস্তা, এই রাস্তাতে গাড়ি আসতে চায় না। এই যে মিম আস্তে আস্তে হাঁটতেছে, করছে আমার আর হাঁটতে মন চাচ্ছে না, হাঁটতে মন চাচ্ছে না, তবুও হাঁটতে হবে, কিছুই করার নাই, গাড়ি নাই। আমাদের রাস্তা এমনই রাস্তা যে হাইটিয়ে ছাড়া যাওয়ার উপায় নাই।
গরুটা কি ছুটে গেছে।
এই যে দেখুন কত সুন্দর একটা গরু।
এখন যদি আমাদের ঢুস মেরে দেয় তাহলে আরো সুন্দর হবে।
দর্শক বন্ধুরা, কিচ্ছু হবে না। মিম হাঁটতে পারতেছো না?
না, ওই ছেলেটা এই দেখ, মানে ওই ছেলে আইগিয়া
কে হাতে এগুলো কি দেখি? বাপরে, কি নিয়ে যাচ্ছ সবার জন্য?
ওর জন্যই মিষ্টি নিয়ে যাচ্ছে।
মিষ্টি না, এখানে আছে কলা, আনারস, আর আমার হাতে আছে কি?
এগুলো মিষ্টি না।
এখানে ফলমূল, তারপর ফালুদা নেওয়া হয়েছে। আমি সেদিনকে বাড়িতে বানাইছি ওকে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, কত সোলার লাইট দিছে এখানে। এখান থেকে পাটের আওয়াজ। এই যে দেখে এক মিনিট ওই দিক দিয়ে দেখা কত সুন্দর। এই দেখে এই দিক দিয়ে দেখ পাট জাগ দিছে, আবার এই দিক দিয়ে দেখ সবাই চলতিছে, তাই না? কত পাট, অনেক।
হ্যাঁ, আমার ওইটুকু না।
শোভাদের বাড়িতে যাইতেও কিন্তু খাইতে যাওয়া লাগে, অনেকটুকু রাস্তা হাঁটতেছি আমি আর মিম। রাস্তা একদম খারাপ। এই যে আমরা শোভাদের বাসায় চলে এসেছি, এই যে দেখুন। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমরা শোভাদের বাসায় চলে এসেছি। আর শোভার ড্রেসিং টেবিল কোনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে শোভার ড্রেসিং টেবিল এইটা, এই যে দেখুন।
আসলে আমি মানে রুমে সাজিয়ে সাজিয়ে হয় না, আবার আমি এনে প্রতিদিনই আমি এনে আসি দেখবো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি। আর আমরা কিসের জন্য আসছি আপনাদের সঙ্গে তো সেটা শেয়ার করবোই।
হ্যাঁ, আমি কিসের জন্য সেটা দেখতেই পাবে দর্শক।
কিসের জন্য আসছি কত আমাকে একটু দেখা। হ্যাঁ
আজকে আমার নাইমাক সেই সুন্দর দেওয়া যাচ্ছে।
হাঁস খেয়ে বেড়াইছি আজকে, আমরা হাঁস খেয়ে বেড়াইছি।
দর্শক বন্ধুরা, আমরা আজকে কিন্তু শোভাগারের বাসায় হাঁস খেয়ে বেড়াইছি। কি হাঁস জানেন তো?
হাঁস লাই হাঁস খেয়ে বেড়াইছি।
রাজা হাঁস। আশ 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 আশ।
কালকে আমি হাঁস কিনেছি একটা হাঁস, তো আমি কালকে একটা হাঁস কিনছি, ওইটাই আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ
আর আমরা তিনজনই রাজহাঁস অনেক পছন্দ করি।
হ্যাঁ, আর সবার হাতের রান্না বলে কথা দর্শক বন্ধুরা, সেই টেস্ট।
তো চলেন
না, এখনো রাধেই নাই, সেই টেস্ট
চলে রাজা হাঁসটা ধরি, চল চল,
দেখছি না
খাওয়ার পরে বলবো।
এ রাজা হাঁসটা ধরি, চল চল চল।
আজকে মন মতো রান্না করে দেবো। আচ্ছা,
এই যে দেখেন হাঁস,
কত বড় হাঁস দেখছেন, এই তো কিন্তু চোখ তুলিলাম।
ইয়াল্লা সেই না রে।
তো এটা এখন আমরা কেটে জবাই করে সুন্দর মতো রান্না করবো।
এই যে দেখেন,
আর কি কি আজকে রান্না করব এবং কি কি খাবো আমরা আপনারা অবশ্যই দেখবেন।
দেখেন, দেখ তো কি আমাকে ঠোক দেওয়ার আসে।
এই যে দেখেন শোভা আমাদের জন্য খাবার আয়োজন করে ফেলছে এর মধ্যেই। রে বাপ রে, চা নাস্তা নিয়ে আসছে, হালকা তাই এত ভারী হয়ে গেছে।
এটা হালকা নাস্তা করতে দিচ্ছি।
না না মিম খাওয়া শুরু কর, এই দেখে কত কিছু নিয়ে আসছে।
আমি I am তো অবাক।
শোভা তুইও বয়। না না শুনেন, আপনি খা দেখবেন কি, মানে দাওয়াত থেকে খালি দেখবেন, খাবেন না?
গেল আনারস
না না না, সমস্যা নাই, খা।
আমরা খাবো, আপনি রেহেই খাবেন।
আমি আমি খাবো না তো।
না না আপনি উঠবেন, আপনি কি খাওয়া যায়।
হুম।
দেখেন দর্শক বন্ধুরা, খাওয়া শুরু করে দিছি। শোভাগারে বাসায় চলে আসছি। ও খালি আমাকে বড় লোক কয়, আজকে এই জন্য আইছি, বড় লোক হয়ে চলে আসছি।
ওর কিছু বাবা না।
শোভা কোনে গেল? বয় বয়, এই দেখ শোন
কারণ ফার্স্ট সময় যারা ভিডিও করে তারা ক্যামেরার সামনে কিছু কই না,
না, একটা জিনিস খাবারের সময় আমরা কিংবা কোনো চ্যানেলে খাওয়ার সময় কয় কি এই তরকারিটা কিরকম স্বাদ হয়েছে, না স্বাদ হলেও কই সেই স্বাদ হয়েছে। দর্শক বন্ধুরা খালি আমাকে কমেন্ট করে, নাই মাছ যে কোনো জিনিস খাই কয় সেই স্বাদ হয়েছে, তাই না রে?
খা, সেই স্বাদ তোর সাথে কেন
এত স্বাদ করে খেন। আপনাদের আমাদেরকে আজকে রান্না করে খাওয়াবে। কি রান্না করে খাওয়াবি রে শোভা?
আজকে কতটা রান্না করে খাওয়াই দিস।
এই যে দেখেন ডিম ভুনা করবে। আর দেখেন সকাল থেকে ও কত কাজ করছে, ও কিন্তু আজকে নিজে হাতে সব কাজ করছে।
আমি কাম করিনি, গাল পারিস প্রতিদিন যে একটা তুই তো কামের লোক, প্রতিদিন গাল পারিস
না অনেক কাম করে শোভা, আসলে অনেক কাজের মেয়ে, অনেক কাজ করে।
কাজের
হ্যাঁ, যদি আপনারা আপনাদের বাসায় নিতে চান নিতেই পারেন।
আচ্ছা আসলে আমার টাকার খুব দরকার, মানুষের বাসায় যেতে
আজ দেখেন কত সুন্দর করে এই যে দেখেন চুলাতে রান্না শুরু করে দিছে, শুধুমাত্র আমাদের জন্য রান্না করতেছে, তাই না রে? এত কষ্ট, আহারে।
অবশ্যই গাল লোহের জন্যই নামবো নাকি আমি।
তা রান্না করো, রান্না।
খাওয়াবে না,
মিম তুই লাইট ধরে রাখে, তাই না?
হ্যাঁ, যাতে দেখতে পারে ও ছেলেটা।
ও তো আবার একটু কানা আছে। আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে
দেখ কত সুন্দর কসকসি করে ডিম,
কসকসি আরে কাঁচাতাই খাইলো দর্শক বন্ধু।
লবণ দেখলি
আমি জীবনের প্রথম এভাবে ডিম ভাজা দেখছি না, আমি এভাবে ভাজি না, আমি অন্য টাইপের।
গরম হয়ে গেল তেলটা।
হয়েছে,
হ্যাঁ
এনে দেবো তোকে, একটা চেয়ার এনে দেবো শোভা।
কষ্ট করে রান্না করতেছে রে, আহা রে আহা।
না তুমি চেয়ার বসো।
আমি বসবো না।
আরে
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি আসেন।
একজনে মানে কাজে শুধু বাতাবো।
আমি কত কাম করলাম, তুই এই কথা কই পারলু। দেখ শুনে আজকে না দাসছি।
আল্লাহ। আচ্ছা নাদার সিস্টেম দেখ, মনে দর্শক বন্ধুরাও কিন্তু দেখছিলি। এই যে পেঁয়াজ মরিচ দিয়ে দিছে, মশলা কষাচ্ছে, মশলা কষাচ্ছে, ডিম দিয়ে দিল। দেখেন দর্শক বন্ধুরা ডিম ভুনা করতেছে। আহারে রান্তি রান্তি কান্তিছে, হাঁসও দিচ্ছে এত, আহারে কত কষ্ট। দর্শক বন্ধুরা এখন দেখেন আমরা কি করব। আমরা আজকে রাইদি বাড়ি সুবাগা বাড়িতে খাওয়া যাবো। এই যে দেখেন আমরা এখন ফালুদা বানাবো। এই যে ফালুদা বানানোর জন্য প্রথমে একটা একটা করে জাল দিয়ে নেবো। এই দেখেন দর্শক বন্ধুরা,
চামচ দেওয়া লাগবে না, ওভাবে ঢেলে দে।
এ মিম তুই এখানে দাঁড়া রইছু কে?
হ্যাঁ,
শোভা কই?
আমি এখানে স্মেল নিচ্ছি, ওই যে
তুই দেখতেছি ড্রেসও চেঞ্জ করে ফেলাইছিস,
আসলে ওই ড্রেস পরে আমার সেই গরম লাগছিল, আসলে সবার জামা পরে ফেলছি।
সুতি জামা পরে আরাম, কিন্তু তোকে এই ড্রেসটা তো অনেক সুন্দর লাগতেছে। দর্শক বন্ধুরা কমেন্ট করেন, আসলে এই ড্রেসটা পরে সুন্দর লাগতেছে, এই জন্য একটু ভিডিও নিলাম। আর এইদিকে দেখি শোভা, এ শোভা, শোভা রে তোর রান্না কদ্দূর?
হ্যাঁ এই দেখো আমি কেবল গা
এই যে দেখেন দর্শক বন্ধুরা রাজাহাঁসের মাংস রান্না করতেছি।
আমি কেবল গা ই দিলাম
কি এটা?
মাংস।
হুম, এই যে দেখেন দর্শক বন্ধুরা,
এখনই দেখুন,
আর এইদিকে এই যে ভাত হচ্ছে, আর শোভা কিন্তু রান্না করতেই ব্যস্ত।
দর্শক বন্ধুরা আমার কিন্তু ডিম ভুনা কমপ্লিট।
এই দেখেন কি লোভনীয় লাগতেছে দেখতে জিনিসটা।
এখন আর এক আর এখন আরো অনেক কিছু রান্না করতে হবে, আপনাদের সাথেই থাকুন।